সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পিস্তল ঠেকিয়ে মালিকানা নেওয়ার অভিযোগে মাশরাফির বিরুদ্ধে মামলা। কারাগার থেকে সুস্থ সাঈদীকে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে দাবি সাঈদী পুত্র মাসুদ সাঈদীর। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের ব্যাংক হিসাব স্থগিত। সরকার পরিবর্তন হলেও মানুষের কিছুই হয়নি মন্তব্য মুফতি ফয়জুল করিমের। পাসপোর্ট ভিসা ছাড়াই দেশে প্রবেশের সময় সন্তানসহ দম্পতি গ্রেফতার। শুধু জাতীয় পার্টি নয়, বিএনপি ও জামায়াতকেও ধ্বংস করতে চেয়েছিল আওয়ামিলিগ, মন্তব্য জিএম কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পিস্তল ঠেকিয়ে মালিকানা নেওয়ার অভিযোগে মাশরাফির বিরুদ্ধে মামলা। Bangladesh প্রিমিয়ার লিগের একটি ফ্র্যাঞ্চাইজির মূল প্রতিষ্ঠানের মালিকানা জোরপূর্বক লিখে নেওয়ার অভিযোগে Bangladesh ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে মামলা হয়েছে। সোমবার রাজধানীর পল্লবী থানায় যুক্তরাষ্ট্র প্রবাসী সরওয়ার গোলাম চৌধুরী মামলাটি করেন। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম মামলার সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সরওয়ার গোলাম চৌধুরীর কাছ থেকে জোর করে লিখে নেওয়ার অভিযোগে এ মামলাটি করা হয়। ফ্র্যাঞ্চাইজিটির সাবেক মালিক সরওয়ার গোলাম চৌধুরী বাদী হয়ে মামলাটি করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, মাশরাফির কার্যালয়ে বসে হেলাল বিন ইউসুফ শুভ্র নামের সিলেট স্ট্রাইকার্সের সহ মালিক সরওয়ার চৌধুরীর মাথায় রিভলভার ঠেকিয়ে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস Bangladesh লিমিটেডের মালিকানা কেড়ে নেওয়া হয়। মামলায় মাশরাফি ছাড়াও হেলাল বিন ইউসুফ শুভ্র, মোহাম্মদ ইমাম হাসান, কে.এম. রাসেল বাবলু সহ 7 জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা সহ 10-15 জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। এতে মাশরাফি বিন মর্তুজাকে ১ নম্বর আসামি করা হয়েছে। কারাগার থেকে সুস্থ সাঈদীকে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে দাবি মাসুদ সাঈদীর। Bangladesh থেকে ইসলামকে পর্যায়ক্রমে ধীরে ধীরে নিশ্চিহ্ন করার কাজে লিপ্ত হয়েছিল শেখ হাসিনা। হাসিনার হাত Bangladesh এর হাজার হাজার আলেমের রক্তে রঞ্জিত। 2009 থেকে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনা হাজারো মানুষকে হত্যা করে। মানুষকে হত্যার মাধ্যমে তার ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিল। শেখ হাসিনার গডফাদার ভারতের প্রেসক্রিপশনে Bangladesh থেকে তারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। সে কারণে Bangladesh এ ইসলাম প্রতিষ্ঠায় সব দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করে কারাবন্দী করেছিল।
কারাগার থেকে সুস্থ আল্লামা সাঈদীকে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন পিরোজপুর ১ আসনের সাবেক এমপি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। গতকাল রাত ৯টায় পিরোজপুর পৌরসভার পশ্চিম শিকারপুর সাঈদী জামে মসজিদে ৪ নম্বর ওয়ার্ড জামায়াত ইসলামী আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় মাসুদ সাঈদী আরও বলেন, জামায়াতকে নিষিদ্ধ করার ৪ দিনের মাথায় আল্লাহ হাসিনাকে bangladesh থেকে বিদায় করেছে। তিনি বলেন, হাসিনা দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে, দেশের অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে, দেশের ব্যাংকগুলোকে লুটপাট করে তার দল ও আত্মীয় স্বজন চেটেপুটে খেয়ে গিয়েছে। দেশের মানুষকে তিনি আজকে বিপদে ফেলে গিয়েছেন। শুধু তাই নয়, তিনি তার দল আওয়ামী লীগকেও বিপদে ফেলে গেছে। আমরা অন্যায়ভাবে কারো প্রতি জুলুম করতে বিশ্বাসী নই, তবে যারা হামলা মামলা করে, মিথ্যা মামলা দিয়ে আমাদের জেল খাটিয়েছে, আল্লামা সাঈদী সহ সকল আলেমদের যারা বিনা কারণে অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ইনশাল্লাহ বাংলার মাটিতে তাদের বিচার হবেই। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের ব্যাংক হিসাবে স্থগিত। সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ব্যাংক হিসাবে স্থগিত করা হয়েছে। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। সোমবার বিএফআইইউ এ তথ্যটি নিশ্চিত করেছে। নসরুল হামিদ বিপুর ব্যক্তিগত ও ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে স্থগিত থাকবে। আগামী ৩০ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। সরকার পরিবর্তন হলেও মানুষের কিছুই হয়নি, মন্তব্য মুফতি ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বারবার নেতা ও সরকার পরিবর্তন হলেও মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। চোর, দুর্নীতিবাজ, ডাকাত দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। তিনি বলেন, যার ভেতর ইনসাফ নেই, যে দুর্নীতিবাজ, লুটেরা, ধর্ষক, জালিম, সেই ব্যক্তি কিভাবে ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দেবে? কাজে জালিম ও চোর ডাকাতদের হাত থেকে ইসলামপন্থীদের নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে দেশে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করতে হবে। সোমবার ইসলামী আন্দোলন bangladesh মনোহরদী শাখার আয়োজনে মনোহরদী বাস স্ট্যান্ডে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পাসপোর্ট ভিসা ছাড়াই দেশে প্রবেশের সময় সন্তানসহ দম্পতি গ্রেফতার। পাসপোর্ট ও ভিসা ছাড়া দালালের মাধ্যমে bangladesh থেকে ভারতে গিয়েছিলেন সন্তানসহ এক দম্পতি। পরে সেখান থেকে দেশে ফেরার সময় কুমিল্লার বুড়িচং সীমান্ত থেকে তাদের গ্রেপ্তার করেছে বর্ডার গার্ড bangladesh. গতকাল সোমবার রাত ১০টার দিকে সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন ৬০ বিজিবি সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এম জাবের বিন জব্বার। গতকাল সকাল ৯:৩০টায় বুড়িচং উপজেলার বিজিবির শঙ্কুচাল বিইউপির টহল দল ভবের মোড় এলাকা থেকে ওই তিনজনকে আটক করে, পরে তাদের থানায় সোপর্দ করা হয়।
শুধু জাতীয় পার্টি নয়, বিএনপি ও জামায়াতকেও ধ্বংস করতে চেয়েছিল আওয়ামিলিগ, মন্তব্য জিএম কাদেরের। বিএনপি, জামায়াত ও জাতীয় পার্টিকে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামিলিগ, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, বিএনপি ও জামায়াতকে মামলা হামলা করে আর জাতীয় পার্টিকে বিভক্ত করে ধ্বংস করতে চেয়েছে। সোমবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে জাতীয় যুব সংহতির নেতাদের সঙ্গে এক মতবিনিময় সভায় জিএম কাদের একথা বলেন। জিএম কাদের বলেন, আওয়ামিলিগ দানবীয় শক্তি দিয়ে রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করতে দেয়নি, বিএনপিকে জেল জুলুম করে ঘরছাড়া করেছিল, জামায়াতকে তো রাজনীতির মাঠে দাঁড়াতেই দেয়নি, আর 2014 সাল থেকে জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেয়নি। নিজ দলের কথা উল্লেখ করে জিএম কাদের বলেন, 2014 সালের পর থেকে আওয়ামিলিগ আমাদের মধ্যে একটি দালাল পার্টি তৈরি করে রেখেছিল। অবৈধভাবে তাদের জাতীয় পার্টির লোগো প্রতীক ব্যবহার করতে সহায়তা করেছিল আওয়ামিলিগ। টেলিভিশনে গিয়ে তারা জাতীয় পার্টি পরিচয় আমাদের বিরুদ্ধে কথা বলতো। 2024 সালে বলা হলো, আপনি নির্বাচন না করলে অন্য কেউ জাতীয় পার্টির লাঙল নিয়ে নির্বাচন করবে, আমরা তাতে রাজি হইনি। পরবর্তী সময় বলা হলো, নির্বাচনের প্রস্তুতি নিন, নির্বাচন সুষ্ঠু না হলে আপনারা নির্বাচন থেকে সরে দাঁড়াবেন। জিএম কাদের বলেন, আমরা নির্বাচনে না গেলে হয়তো অন্য একটি গ্রুপ জাতীয় পার্টির নামে নির্বাচনে যেত। দেশি বিদেশি রাজনৈতিক বিশ্লেষকরা বললেন, নির্বাচন বন্ধ করা যাবে না, আওয়ামিলিগ যে কোনো মূল্যে নির্বাচন করে ফেলবে। শেখ হাসিনা আওয়ামিলিগ দিয়েই এ ও বি টিম তৈরি করেছিল। এ প্রসঙ্গে জিএম কাদের বলেন, 2024 সালে অন্যান্য রাজনৈতিক দল যেভাবে স্বৈরাচারের দানবীয় শক্তির কাছে পরাজিত হয়েছিল, আমরাও সেভাবে পরাজিত হয়েছিলাম। রাজনীতি করতে গেলে একটি দল দরকার হয়, আবার সঠিক রাজনীতি না থাকলে দলও থাকে না। শুধু দল বাঁচাতে কিছু কম্প্রোমাইজ করতে আমরা বাধ্য হয়েছি। এ বিষয়ে সমালোচনাকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, নিজেকে নিয়ে চিন্তা করুন, এমন অবস্থায় আপনি হলে কি করতেন? গাজীপুরে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। 3 মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক কারখানার শ্রমিকরা। মঙ্গলবার সকাল থেকে কয়েকটি কারখানার শ্রমিকরা কাজ বন্ধ রেখে সড়ক অবরোধ করেন। এতে করে চান্দনা চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে 9 কিলোমিটার যানজটের সৃষ্টি হয়, ফলে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। শ্রমিকেরা বলছেন, গত 3 মাস আগে নোটিশ দিয়ে গাজীপুরের চৌরাস্তা এলাকার ডিলাস ফ্যাশন লিমিটেডের মালিক কারখানা বন্ধ করে দেন। এতে তাদের 3 মাসের বেতন বকেয়া পড়ে। এরপর মঙ্গলবার সকালে এই কারখানার শ্রমিকরা আশপাশের বেশ কয়েকটি কারখানায় গিয়ে শ্রমিকদের কাজ বন্ধ রেখে তাদের আন্দোলনের সঙ্গে যোগ দেওয়ার আহ্বান জানান। এক পর্যায়ে চন্দনা চৌরাস্তা এলাকার আশপাশের কয়েকটি কারখানা বিশৃঙ্খলা এড়াতে শ্রমিকদের ছুটি দিয়ে দেয়। পরে বেশ কয়েকটি কারখানার শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এসে সড়ক অবরোধ করেন। গাজীপুর শিল্প পুলিশের এসপি সরওয়ার আলম বলেন, শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ কাজ করছে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলছেন।
তরুণ তরুণীর লাশের পাশে চিরকুট, একসঙ্গে মাটি দিবেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ২ নং ওয়ার্ডের ডাম্পিং ১০ পাইপ এলাকা থেকে এক তরুণ ও তরুণীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ সময় তরুণীর চুলের বেনি থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়। তাতে তাদের দুজনকে একসঙ্গে মাটি দেওয়ার কথা উল্লেখ ছিল। সোমবার রাত ৯টার দিকে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানান, মরদেহের পাশে বিষের বোতল ছিল। পরে তল্লাশি চালিয়ে তরুণের মানিব্যাগে একটি ভোটার আইডি কার্ড পাওয়া যায়। ওই যুবকের নাম শফিকুল ইসলাম, তার বাবার নাম মনির হোসেন ও মায়ের নাম রোকেয়া বেগম। জন্ম ১৯৯৬ সালের ২২ নভেম্বর। শফিকুলের বাড়ি সিদ্ধিরগঞ্জের মিজমিজি পশ্চিমপাড়া এলাকায়। অপরদিকে তরুণের সঙ্গে পাওয়া চিরকুটে লেখা ছিল, আসসালামু আলাইকুম, আপনাদের সমাজের সবার কাছে আমাদের দুজনকে একসাথে মাটি দিয়েন। সাবেক এমপি আব্দুল্লাল জ্যাকব গ্রেফতার। সাভার থানার একটি মামলায় সাবেক এমপি আব্দুল্লাল জ্যাকবকে গুলশান থেকে গ্রেফতার করেছে ডিবি। মঙ্গলবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। এর আগে বৃহস্পতিবার ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট SM Saiful ইসলামের আদালতে মামলার আবেদন করেন ভোলা ৪ আসনের সাবেক এমপি নাজিম উদ্দিন। বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগটি সাভার মডেল থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন আদালত।